এটা কি আপনারা মানতে পারবেন আপনাদের সন্তানদের সাথে হলে, বা আপনাদের ভাই বোনদের সাথে হলে, আপনাদের বন্ধুদের সাথে হলে? আজকে আমাদের সাথে হচ্ছে, কালকে আপনাদের সাথে হবে। ভার্সিটি 2 মাস বন্ধ থাকে। 2 মাস বন্ধের পরে কিছুদিন আগে আমাদের ভার্সিটিতে ডাকা হয় যাদেরকে এক্সপেল করা হয়েছে। তো তাদের প্রত্যেককে দেখানো হয় তাদের Facebook এর পোস্ট, কেন তাদেরকে এক্সপেল করা হয়েছে। একটা ভাই তো কবিতা লিখছিল, তার কবিতা দেখে তাকে এক্সপেল করতে বুঝলাম না। লিটারালি ট্রাস্টি বোর্ড বসে তাকে তার কবিতা পড়াইছে অলরেডি। মানে এটা কি কোনো কথা? এটা কি আপনারা মানতে পারবেন আপনাদের সন্তানদের সাথে হলে, বা আপনাদের ভাই বোনদের সাথে হলে, আপনাদের বন্ধুদের সাথে হলে? আজকে আমাদের সাথে হচ্ছে, কালকে আপনাদের সাথে হবে।
ভাই, ভার্সিটি বাসের অবস্থা
এটার ভাই সমাধান তো আসতে হবে ভাই। সারা জীবনকে আমরা ভোগ করব? এখানে জনগণ আমাদের বলে তোমরা এখানে রাস্তা কেন আটকে বসে আছো? কখনো কি দেখছে আমরা অন্য কারণে রাস্তা আটকে বসে আছি? আমরা যে 2 মাসের হ্যাসেল করাইছি, আমরা যে এই দপ্তর থেকে ওই দপ্তর গেছি, ইউজিসি গেছি, শিক্ষা মন্ত্রণালয় গেছি, যেখান থেকে আমরা যেখানে আমাদের গার্ডিয়ান, প্রত্যেকটা প্রাইভেট ইউনিভার্সিটির গার্ডিয়ান, প্রত্যেকটা ইউনিভার্সিটির গার্ডিয়ানরা, তাদের কাছে গেছি, তারা আমাদের সমাধান দিতে পারে নাই। না পেরে আমরা তো রাস্তায় আসছি। আমরা কি আমাদের দাবি জানাবো না? আমরা কি স্টুডেন্ট না? আমাদের কি ভবিষ্যৎ নাই?
ভাই, আমাদের জীবন স্পয়েলড ভাই।
আমাদের জীবন তো ভাই শেষ, পুরা শেষ।
আলটিমেটলি আমরা কিছু করতে পারবো না ভার্সিটিতে পড়তে।
আমরা কিছু করতে পারবো না ভাই, আমরা এক্সপেল, একেবারে বহিষ্কার ভার্সিটি থেকে। আমরা কেন কোনো মানে আমরা যৌক্তিক দাবি নিয়ে যে যদি আমরা বহিষ্কার হই, মানে এটা কোনো কথা ভাই? এটা থেকে জীবনে কোনো ব্যর্থতা থাকবে না, আমার জীবনের মনে হয় কোনো কষ্ট থাকবে না। আর এই কষ্টটা যতদিন থাকবে, আমার সারা জীবন এই কষ্টটা থাকবে যে ভার্সিটি থেকে আমি আমার যৌক্তিক দাবি জানিয়েছিলাম, এই জন্য আমাকে বহিষ্কার করা হয়েছে। শুধু আমাকে না, এখানে সকলকে, বেশিরভাগ মানুষকে পোস্টের জন্য বহিষ্কার করানো হয়েছে।
সব থেকে মজার কথা হইলো আমাদের এই আপুকে বহিষ্কার করছে কারণ সে একটা নিয়ে বসে।
হ্যাঁ, সেটা প্ল্যাকেট নিয়ে বসেছিল, তাকে এই কারণে বহিষ্কার করা হয়েছে। সে একটা ব্যানার নিয়ে বসেছিল, সে জানতো না ভালোভাবে ব্যানারটা কি লেখা ছিল, একদম নিচে, অনেক নিচে অনেক একটা কিছু লেখা ছিল, এই জন্য তাকে বহিষ্কার করা হয়েছে। মানে ব্যানার নিয়ে দাঁড়াইলেও বহিষ্কার করবে, এটা কোনো কথা? এটা কোনো অমানবিক আচরণ। মানে
কবিতা লেখার কারণে বহিষ্কার, কবিতা লেখার কারণে।
হ্যাঁ, এটা তো বলছে, আয় হায়, কবিতা পড়াইছে ওনার দিয়া।